કેમ એ ઊદાતા બિહર તો મોજો હું માતા સ્વસ્તવ હું હં કેમ સરમઈ તને ભઈ હરદ મઠે કીછો માણસે તેરા ઓ બોલાન વીર હરિર તે OK Samad 경찰, Allah Ta-da, Allah Ka-da, Allah Masehi Buri Ayaka, Allah inda Hey sahitannu abhihata bi askya gem jugujo, hum ata samaddu, mumju Annali Backgroundli sqjdhaka re alriy particularllaki alri además ihn uhodol garuhu disinfectrodhi arlaba

তার চেহারা করে তুলবে আর তারা আল্লাহর কাছে কেটে কেঁদে বলবে আল্লাহ আমাদের কেন তুলেছে

মাঠে ঘাটে মাঠে খেলাধুলার মধ্যে ফিরে চলে যাচ্ছে হারাম টাকা হারাম জায়গায় খরচা করে উড়িয়ে দিচ্ছে আমার তুমি কেন করে মুসলমান হবে আল্লাহ ভালোই জানে বান্দাগো তোমার শরীরে আজ পর্যন্ত নবী আলা তরিকা আনতে পারো না ঘরে দশটা সোনা বিছিয়ে খেতে পারো না বিবি রসুঞ্জি কোন সময় তুমি সারা সকাল করে তার খুশির খবর ও নিতে পার না আরে আমেন বিবি তুমি সকালে ফজরের নামাজ পড়ে একটু কুরআন তেলাওয়াত করবে সে তোমার সুযোগ হয় না বাচ্চা সে কান্না করে না বাবা তারা